বারোবিশায় হঠাৎ অভিযান আলিপুরদুয়ারের এসডিও দেবব্রত রায়ের। বারোবিশা এলাকার জল নিকাশি সমস্যা, ফুটপাত দখল মুক্ত করা, খাবারের গুণগত মান, ঔষধের দোকানের কাগজ পরীক্ষা ইত্যাদি বিষয় নিয়ে বারোবিশায় অভিযান চালালেন আলিপুরদুয়ারের এসডিও দেবব্রত রায়। এছাড়াও উপস্থিত ছিলেন কুমারগ্রামের বিডিও রজত কুমার বলিদা, কুমারগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি জুলি লামা, বারোবিশা ব্যবসায়ী সমিতির সম্পাদক কার্তিক সাহা সহ অন্যান্যরা। বুধবার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত বারোবিশা ফাঁড়ির পুলিশকে সাথে নিয়ে অভিযান চলে। বারোবিশার চৌপতি সংলগ্ন বিভিন্ন ব্যবসায়ীদের ফুটপাত দখল করে ব্যবসা করা, অবৈধ পার্কিং, আবর্জনার স্তূপ সমস্ত কিছু সরিয়ে দিতে বলা হয় প্রশাসনের পক্ষ থেকে। এই বিষয়ে কি জানিয়েছেন আলিপুরদুয়ারের মহকুমা শাসক দেবব্রত রায়, শুনুন বক্তব্য। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, আমাদের টিভি।
একটা হচ্ছে হাইজিন, যেটা ভীষণ প্রয়োজন। তারা যেভাবে খাবার তৈরি করছে, মিষ্টি বা অন্যান্য হোটেলের খাবার ইত্যাদি, সেইগুলি দেখলাম অনেকটা ক্ষেত্রেই একটু প্রবলেম রয়েছে। আলোর সাফিসিয়েন্ট নয় এবং সেখানে যারা কাজ করেন, রান্নাবান্না করছেন, কুকস যারা রয়েছেন, তারাও সেইভাবে ওরিয়েন্টেড নন। সেটা আমরা একটু ওনাদেরকে অ্যালার্ট করলাম এবং কিছু গাইড করলাম যে এভাবে করুন। দ্বিতীয়ত, যাদের ফুড লাইসেন্স, ট্রেড লাইসেন্স নেই, অনেকেরই দেখলাম, সেগুলো তাদেরকে বললাম যে আপনারা করে নিন পঞ্চায়েত থেকে বা আমাদের হেলথ ডিপার্টমেন্ট থেকে। সঙ্গে আমরা কয়েকটা মেডিকেল স্টোরও দেখলাম, সেখানে তাদেরও লাইসেন্সের ঘাটতি আছে, সেটা কিন্তু বলে গেলাম আমরা। এবং সর্বোপরি আমরা আমাদের লোকাল থানা, আমাদের বিডিও সাহেব রয়েছেন, পঞ্চায়েত সমিতি এবং সর্বোপরি আমাদের বাজার কমিটি যারা শুভানুধ্যায়ী ব্যক্তিরা রয়েছেন, এরা খুব ভালো মানুষ, দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন এবং এখানে একটা ঐতিহ্য রয়েছে টিপটপ থাকার, তো তারাও চেষ্টা করছেন। আশা করি আমাদের সকলে মিলে কাঁধে কাঁধ মিলে কাজ করলে এটা আমরা ঠিকঠাক রাখতে পারবো।
মহাজন ব্যবসায়ীদের একটা গাড়ি রেখে লোড আনলোডের ব্যবস্থাটা, এটা যদি একটা সময়সীমা বেঁধে দেওয়া যেত, রাতের বেলা করা যেত, তাহলে একটু উপকার হতো।
না, ওইটা আমরা ট্রাফিকে যারা রয়েছে ওদের সঙ্গে কথা বললাম এবং ওদেরকে আমরা সরিয়েও দিয়েছি আজকে। সেটা নিয়ে আমরা পরে আরেকবার বসবো, বিডিও সাহেব বসবেন, থানার সঙ্গে বসে সবাইকে নিয়ে বসে এটা একটা ট্রাফিক পুলিশ যারা, ট্রাফিকের যারা দায়িত্বে যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলেও করতে হবে। আর আমরা জেলাতে আমরা আলোচনা করবো এটা নিয়ে, যেহেতু এই বিষয়গুলি জেলাতে আলোচিত হয়েছিল, বিডিও সাহেব রেজ করেছিলেন প্রবলেমসগুলো, ওই জন্য আমরা এখানে আজকে ভিজিট করতে এলাম।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই-রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই-রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।